আজ মুর্শিদাবাদের লালবাগের নবাব বাহাদুর ইনস্টিটিউশনে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখবার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের একাধিক নেতা নেত্রী সহ প্রশাসনিক অধিকর্তা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
জাগরে তীর্থ হেম চিত্তপূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় হোক সকলের, জয় হোক মানুষের, জয় হোক মামাটি মানুষের। সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে এবং বড় হতে হবে। হাসি মুখে থাকবেন, কখনো ভাববেন না এটা দুঃখ, দুঃখ আসে আবার চলে যায়। আবার যদি ভালো থাকতে পারেন দেখবেন লোভ না। তার কারণ হচ্ছে এটা সরকারের টাকা, অন্য কারোর টাকা নয়। সুতরাং এই টাকা নেওয়ার অধিকার পঞ্চায়েত সমিতিও নেই, জেলা পরিষদেরও নেই, কারো নেই। ছিলেন আবার আসবো তো, তাহলে আগামী দিন বড় হতে হবে, অনেক বড়।